না রে ভাই, কোন বেটি দেখলে বুঝবাইলে এই বেটাকে। তারা যে সময় মানল না, তখন একদিন সারা এই মন্ত্রীর স্ত্রীর সারা আপনার তার বান্ধবী হলরে এক ঘর নিমন্ত্রণ দিয়া আর কইল, তোমরা ওখানে আইবা, আজকে অতিথি আপ্যায়ন হইব, হাসি খুশি হইব। আর সারারে নিমন্ত্রণ করিয়া প্রত্যেকেরা তো একটা চাকু দিছে, একটা আপেল দিছে, দিয়া কইছে আমি যে সময় কইমু তোমরা খাটিয়া খাইবাই। আর আখতা গিয়া আরিয়া তার বান্দি হলরে কইছে যাও, আমি যে সময় কইমু ও সময় ইসুবরিয়া নিয়ে ঘর ঢুকাইবাই। সারা ইকানো বইয়া ততরা আমোদ প্রমোদর মধ্যে আসেন। আখতা বান্দিয়ে খাদ্যমন্ত্রী স্ত্রী কই জুলাইখায় কইছে তারা লইয়াও। হজরতে ইউসুফ রে আনিয়া হাজির করা হয়েছে। আর বান্দি হলে তারা আপেল ও সময় কইছে খাও তোমরা খাটিয়া। ও সময় তারা আপেল খাটা আরম্ভ করছেন। আখতা ইউসুফ আলাইহিস সালাম আইয়া দরজা বাই ঢুকিছেন। যেমনে তার বান্ধবী হলে দেখছে, দেখিয়া কইছে মা কুল হাশা লিল্লাহ, হায় কইছে ইয়া আল্লাহ, ই বেটা তো কোনো মানুষ নাই, ই বেটা তো নিশ্চয় আল্লাহর ফরিস্তা। একবার কও না সুবহানাল্লাহ। আর যেমনে হবাই চাইছে জুলাইখায় আর সারা বান্দি হলে হবাই আ করি চাইছেন, ইবাদি তারা আ দিকানা খাটিয়া রক্ত বাইয়া খাফর চুবর বিজিয়া যার, যেমনি হবাই হাক্কা বক্কা লাগছেন। এক নবীর মানুষের সুরত দেখিয়া যদি মানুষে তার আত খাটিতে বুঝ পায় না, আল্লাহর বানাই জন্নতি কান দেখার বাদে বন্দায় জান কবজ করতে বুঝ পাইবন? তোরা মাতেন না। নবী যে ফরমাইতা তোমরা যদি ইমানদার বনে যাও আল্লাহ রহমতের ফরিস্তা তোমরা লাগি ফাটাইবা। এই সময় আটার খামিরের ভিতরে আটা আপনার আটার রুটি বেটিয়ে বানাইতে চাইছেন, ও সময় খামির কুটি বানাইয়া খামির তাকি চুল টান দিবার করতে জেলা বোঝা যায় না। ওলা যে সময় বন্দায় তার মনোনীত জন্ম ঠিকান দেখব, আজরাইলে জান কবজ করবা, সামান্যতম কোনো কষ্ট উপভোগ করছ না। জোরে কও সুবহানাল্লাহ। আমার ভাই, এই কঠিন সময় আমরা লাগে আছে, কঠিন সময় আছে, এর লাগে নবীজি দোয়া করতা, আল্লাহুম্মা আইন্নি আলা সাকরাতিল মউত। সবাই পড়ো, আল্লাহুম্মা আইন্নি আলা সাকরাতিল মউত, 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 আল্লাহুম্মা আইন্নি আলা সাকরাতিল মউত। এই দোয়া সারার দরকার আছেন, তোমরা মাথইন না। এর অর্থ হইল আপনি কইলে আল্লাহ রে ও আল্লাহ আপনি আমারে সকরাতে মৌতর সময় সাহায্য করিও, এই দোয়া করার দরকার নাইনি? তোরা জোরে মাথইন না সারা। তাইলে আইজ তাকি লইয়া বাকি জিন্দেগি প্রত্যেক অক্তর নমাজের পরে আমরা দোয়াই কেন করবো? কক ইনশাআল্লাহ, সারাই কক ইনশাআল্লাহ। খার নিজর লাগি নাই মাতেন না, কইবা ওয়াজ শুনিয়া কিচ্ছু পাইলাম না। বহুত গুরুত্বপূর্ণ মাতগুলা ফয়লা শিকাইছি পড়িতে আল্লাহুম্মা বারিক লানা ফিল ফি শাবান হো, ওয়া বাল্লিগনা রমাজান। এরপরে পড়িবে আল্লাহুম্মা আইন্নি আলা সাকরাতিল মাউত, আল্লাহুম্মা আইন্নি আলা সাকরাতিল মাউত, আল্লাহুম্মা আইন্নি আলা সাকরাতিল মাউত। এর অর্থ হইল, হে আল্লাহ, এই সকরাতের কঠিন সময় তুমি আল্লাহ আমারে সাহায্য খান করিও। সুবহানাল্লাহ। সারাই করমুনি ইনশাআল্লাহ। খালি আপনারা করতে আর বাড়ির মহিলা হলে করতে নেন, করতে নানি? তাইলে আজ বাড়িতে গিয়ে ওয়াজ করিলে ইও সারাই বলে আজ থেকে ও দোয়া খান করো, কইবা তো ইনশাআল্লাহ, কইবা না ইনশাআল্লাহ? আর মাঝে মাঝে জিকাইও খরদায়নি, মাঝে মাঝে জিকাইও খরদায়নি, তেও বেটিনতেও করবা। আর বেটিনতেও বেটাইনতেও জিকাইও, খালি আমি করতাম কি তুমি খরদায়নি, ইলা কইও, বুঝতে পারছো নি? পড়ো একবার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। তো আমার ভাই হল আর বুজুর্গ হল, আমি এক পয়েন্ট আসলাম। হযরত বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি একদিন তার হুজরা মোবারক আরাম ফরমাইছেন। আরাম ফরমানির পরে আখতা হলা ঘুম লাগছে, একলা রুমত আইন তাকইন, আর এমন ঘুম লাগলো আখতা উঠিয়া দেখুন ফজর তাহাজ্জুদের নামাজ পড়তে পারছেন না। যেমনে দেখছেন পাগল হয়ে গেছেন। দৌড়াইয়া গিয়া মসজিদ জমাতে নমাজ আদায় করলা। জমাতে আদায় করিয়া আর পাগল রাখাইন রাস্তাঘাটে খাটুন আর খান্দন আর কইন, আল্লাহ আজকে কি গুনাহ করছি জানি না, খেনে আমারে তাহাজ্জুদের তৌফিক দিলাই না। একবার কই না সুবহানাল্লাহ। চিন্তা করুন মাতখান, এতে বোঝা গেছে ও কথা, গুনাহ করলে আমলের তৌফিক হয় না। গুনাহ এবং আমল, একটা কথা খেয়াল করিও, নাফরমানি এবং ফরমাবরদারি এই দুইটা বস্তু দুই সতীনের সমতুল্য। আপনার জেলা দুই সতীন একগ্র থাকতে একে অন্য বরদাস্ত হয় না, ওলা আল্লাহর বিধান এবং আল্লাহর নাফরমানি দুইটা এখানেও থাকতে পারে না। যদি আল্লাহর নাফরমানি কোনো মানুষের বাস্তব জীবনে আয়, অটোমেটিক আল্লাহর বিধান তাতে হরি যাইব গিয়া। আর প্রকৃত আল্লাহর বিধানও যে মানুষ খাড়া হইব, তাতে কি অটোমেটিক নাফরমানি হরি যাইব গিয়া। একবার কই সুবহানাল্লাহ। তো একবার চিন্তা করি হযরতে বায়েজিদ আল্লাহর কাছে খান্দন আর কইন, দয়াল মনিব গো, কি গুনাহ করছি জানি না, খেনে আমারে তাহাজ্জুদের তৌফিক দিলায় না।
আস্তা রাত ফাগো আস্তা দিন খালি খান্দি খান্দি ঘুরইন। আপনারা জিকাইতাম এক প্রশ্ন, এই শান্তিপুর আপনারা বহুত মুরব্বী মানুষ সকল দেখি, আর আপনারা জীবনে কোনোদিন দেখছেন নিলে কোনো মানুষ এক মানুষের রাস্তা বাই খান্দি খান্দি দৌড়াইরা, আপনি প্রশ্ন করছিলা ভাই খেনে খান্দরায়, তাই কইছেন আমি ফজরের নমাজ পড়িছি না করে খান্দি, আর এলা কোনো মানুষ দেখছেন নি? সারাই মাতন না একবার তা দেখছেন না তো? বেটার বেটি মরি গেছে খান্দে নানি, মাতন না খান্দে নানি? ফুয়া মরলেও খান্দন, মা মরলেও খান্দন, ফুয়া বাপ মরলেও খান্দন, এটা তো খান্দা খান্দি ফিতরতান মহব্বত আল্লাহ দিছে খান্দিব। কিন্তু নিজে যদি নমাজ পড়িয়া না পড়িয়া মরে, হে কিন্তু আসল মরা মরে, তার লাগি তো খান্দে না। হ্যাঁ, বাইল লাগি বিবির লাগি ফুলির লাগি খান্দা খান্দিলাই, কিন্তু তুমি তোমার লাগি কেন খান্দ না রে ভাই? আল্লাহর কসম, যে মানুষে নিজে নিজের লাগি খান্দা শিখিলাই, ও মানুষটা আমার আল্লাহর জন্য তো চলিয়া যায়। জোরে কও সুবহানাল্লাহ। আস্তা দিন খান্দিলা, বাদর দিন এশার নমাজ পড়িয়া উগুমা হিসাবে গিয়া ফুটিছইন, আপনার বাদর দিন এশার নমাজ পড়িয়া আর ঘুমাইছেন না, সারাটা রাত খালি তাহাজ্জুদ পড়িছেন। একবার কই না সুবহানাল্লাহ। এর বাদর রাত উগুমা আগর রাত হিসাবে গিয়া গিয়া তুলা ঘুম ধরছেন, উগুমা হিসাবে খুব ঘুম লাগছে। এদিন শয়তানে আইয়া খালি ঠেলায় আর কয় হুজুর উঠিয়া তাহাজ্জুদ পড়িলা খুয়া। তাই চিন্তা করলা একলা রুমও ফুটিলাম কি গিয়ে ঠেলা ঠেলি করে, একলা রুমও ফুটিলাম ঠেলে ঠিক গিয়ে আবার। ও তারে প্রশ্ন করলা ভাই তুমি খে ঠেলা ঠেলি করো? কইল সাহেব আমি শয়তান। হওয়ার বাদে হযরত বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি জিকাইলা, শয়তানের কাজ হইল আমল ছুটাইতা, তুমি কেনে ঠেলাইবাই? কয় জি না হুজুর আপনি ফড়িলা খোয়া। তাইন কইলা ফোড়া ফড়ি নাই, কারণ খস না। ও কইল সাহেব আপনারে না কইয়া পারিয়ার না, গত রাত করে আগর রাত আপনার তাহাজ্জুদ মিস করাইলাম, সারাদিন আপনি খান্দি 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 ঘুরিলাই, আল্লাহর দেখিয়া অত মায়া লাগছে দয়া লাগছে, সারাদিন মাওলা আপনার নামায় আমল তাহাজ্জুদের সব লিখে দিলাইছে। জোরে কও সুবহানাল্লাহ। ও শয়তানে কইল বায়েজিদ বাদর রাত আপনি ওলা একটা তাহাজ্জুদের নামাজ পড়া পড়িলাই, এক রাত করে তাহাজ্জুদের বিনিময়ে মহান আল্লাহ আপনারে হাজার রাত করে তাহাজ্জুদের সওয়াব দিলাইলা। একবার কই না সুবহানাল্লাহ। এখন কথাটারে তোলা এনালাইসিস করো কোয়া, আপনার মূল্যায়ন করিয়া দেখো কোয়া, বায়েজিদর গেছে শয়তান হার মানি দিল, পরাজিত পরাজয় বরণ করি লইল আমলের বিনিময়ে নানি। তোরা মাতই না, ও শয়তান আমরা রে বদআমল বানাইয়া আমরা নষ্ট করিলার। আমরার সামনে মোবারক এক মৌসুম আর রমজান। রমজান সম্পর্কে সময় আমার এখানে কম, সংক্ষেপে মাতিয়ার। নবীজি ফরমাইছেন as-সাওমু লি ওয়া আনা উজজা বিহি, এটা হইল হাদিসে কুদসি। যে হাদিস আল্লাহ বয়ান করেন ওটার নাম হইল হাদিসে কুদসি। ইনু আল্লাহ কইরা as-সাওমু লি ওয়া আনা উজজা বিহি, বান্দারে রোজা তুমি আমার জন্য রাখো, রোজার প্রতিদান আমি আল্লাহ হয়ে যাই। একবার কইতে না সুবহানাল্লাহ। রোজার বদলা কারে পাওয়া যায়? আরো জোরে মাথো না, আল্লাহ পাওয়া যায়। তাহলে রোজাওয়ালা হওয়া লাগবো না, তোমরা মাথেন না। দেখো রমজান এক মাস, এই মাসের নাম ইকান আল্লাহ রাখছেন, বাকি মাসকলের নাম আরবের মানুষে রাখছেন, কিন্তু রমজান মোবারকের মাস, এই মাসের নামটা স্বয়ং আমার আল্লাহ রাখছেন। একবার কই না সুবহানাল্লাহ। শাহরু রমজান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, রোজা মাসের নাম কে রাখছে? জোরে মাতেন না। বাকি যে আরবি মাসগুলো আছে সারা কিন্তু মানুষে রাখছেন, এক কথা ইয়াদ রাখিও। আর রমজান ইকান আল্লাহ কোরআন শরীফ রাখিয়া দিয়েছেন, কও সুবহানাল্লাহ। আর কোনো মাসের আপনার নাম ইলে রাইলেন কোরআন শরীফ নাই। হ্যাঁ, এই রমজান মাস হইল মোবারক মাস। এই রমজান মাসের মধ্যে আল্লাহ কোরআন শরীফ নাজিল করছেন, খুব সুবহানাল্লাহ। পুরা কোরআন শরীফ কোন মাসে নাজিল হইছে? তোরা জোরে মাতি না। রমজান মাসও কোন রাত নাজিল হইছে? শবে কদর। শবে কদর রমজান মাস নাই নি? মাতেন না কেনে? শবে কদর রমজান মাস, কিন্তু তিনটা মাত আছে। একটা হইল রমজানও নাজিল হইছে, শবে কদরও নাজিল হইছে, খেয়াল করিও। আর একটা হইল আপনার তেইশ বছরে নাজিল হইছে। তিনটা মাত শুদ্ধ নাই? মাতেন না কেনে? কিলা শুদ্ধ? কারণ যে শবে কদর, এই শবে কদর রমজানও নাইনি। ও এক রাইতে পুরা কোরআন শরীফ আল্লাহ পাকে সামায়ে দুনিয়ার দুনিয়ার উপরের আকাশ লৌহে মাহফুজ থাকি পুরা কোরআন শরীফ শবে কদর এক রাইতে সারাখান নাজিল করিলিছেন, হোক সুবহানাল্লাহ। তো শবে কদর রমজানও নানি? মাতেন না। তাইলে রোজা মাস এবং শবে কদর দুইটা হয়েছিলেন, থোড়া খানা মিলা কোয়া। আর এরপরে প্রয়োজনে তেইশ বছরে পুরা কোরআন শরীফ আইয়া আমরা কাছে আল্লাহর নবী পৌঁছা জিব্রাইল দ্বারা পৌঁছাইছেন। এর লাগে কোয়া হয়েছে এগুলা রমজানও শবে কদরও তেইশ বছরে সারা সহিনান, তোরা মাতেন না, সারা সহিনান। এর লাগে আমার ভাই হল আর বুজুর্গ হল, তো আমি মখতসর মাতিয়ার ইয়াদ রাখিও, বহুত মানুষ আসো রমজানও রোজা রাখে নমাজ পড়ে না, ইলা মানুষ আসেনি না নাই? আরে মাতো না, বেনমাজি রোজা আল্লাহ গোছে না, এটা উপাসির দফতর নামাইব। রমজান তুমি যে সময় আপনার আপনার সেহরি খাইবাই, খাইয়া নিয়ত করবাই, ইফতারের আগ পর্যন্ত আপনি আল্লাহর ইবাদত নাই, মাতই না খেনে?
আপনি রমজান নমাজ পড়ায় নমাজের মাঝখানে যদি মিশা মাতে মাতিলে নমাজ হইব নি? তাইলে আপনি সেহরি খাবার তাকে লইয়া ইফতারের পর্যন্ত তো রোজার মধ্যে আসো, ইনো যদি মিশা মাতো, ইনো যদি গান বাজনা কোনো, ইকানো যদি বেপর্দা আটো, ইকানো যদি নমাজ ছাড়ি দিলাও, ইকানো গিল্লা শেখায়ত করো, ই আটফা বাঙ্গা রোজাই গো আল্লাহ গছিত নাই, উফাসির দফতর নাম আইব। আল্লাহর কসম তুমি রোজা ধরিয়া আল্লাহ পাইতাই নাই। এর লাগি রোজা বারবার মিলে না রে ভাই, হয়তো আমরা বহুতর জীবনের শেষ রোজা হইতে পারে। আর এই রোজাদার হলরে কিয়ামতের ময়দানও এক জন্নতর এক দরজা আছে, এই রোজা জন্নতর দরজার নাম হইল রাইয়ান। এটা হইল রোজা মাসের লাগি আল্লাহ কুলিয়া দেন এবং রোজাদার হলরে কিয়ামতের দিন আল্লাহ ডাকিবা, এই রোজাদার হল উঠো আর ও জন্নত গিয়ে হামাও। হো না সুবহানাল্লাহ। এর লাগে আমরা এটা খেয়াল করে মনে করি। আর আর এখন আপনারা কাছে একটা মাতকেও উঠিও না, মক্তসর এক দোয়া করতাম না নি, মাতই না খানে এক দোয়া হচ্ছে তো, ও দোয়ার আগে মসজিদের খেদমতর লাগি একবার ফট করি আপনারা সারাই যা তোমারও দুই একজন মানুষ করে তাকে উঠো চাই, আর লাইন যেটা পারো একটা সদকা দিলাও, একটা সদকা দিলাও, সদকাটা।